এই তাজমহলটা তৈরি করেছে সে তো প্রিজনিয়ার, সে কারাগারের মধ্যে থেকে তার খুব প্রিয় মানুষ, তার কাছের কাউকে মনে করেই এই তাজমহলটা বানিয়েছে।
থাকে
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কেনার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিনে যাতে ওদেরকে সাপোর্ট দেওয়া যায় আর কি।
তার সাপোর্ট করা, সাপোর্ট করা।
তারা যখন ওখান থেকে ছাড়া পাবে তখন যেন তারা অন্য আবার কোনো খারাপ কিছুর সাথে সংযুক্ত না হয়, এই জন্যে কিন্তু এই উদ্দেশ্যটা। আমি এখন যে পেভিলিয়নটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ জেল কারা পণ্য। সমগ্র বাংলাদেশে যত কয়েদি আছে তাদের প্রত্যেককে প্রতি বছরই কিছু ট্রেনিং দেওয়া হয় হস্তশিল্পের উপরে। তো তাদের তৈরি প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করা আছে, যা সেল করার পরে 50% চলে যাবে যে কারাবন্দি তৈরি করেছে তার হাতে, আর 50% চলে যাবে রাজস্ব খাতে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে যত স্টাফস আছে তারা কেউ কিন্তু এখানকার মানে লোকাল স্টাফস না, তারা সবাই হচ্ছে পুলিশ, যারা ওখানে কারারক্ষী হিসেবে কাজ করে। আসেন ভিতরে যে দেখি কি কি জাতীয় জিনিসের ওনারা অ্যাকচুয়ালি শিখেছে এবং কি কি জিনিস তারা এখানে বিক্রি করার জন্য পাঠিয়েছে। বেতের তৈরি জিনিস আছে অনেক, কাঠের তৈরি জিনিস আছে এখানে অনেক, এবং এমনকি লুঙ্গি এই টাইপের জিনিসও আছে। ও সরি, এটা হচ্ছে লেখা আছে যে কোন জেলা থেকে এটা আসছে। হ্যাঁ, এটা কক্সবাজারে যে কয়েদখানা আছে সেখান থেকে আসছে।
তুই নিতে পারিস এগুলা ফ্রুটস রাখার।
Excuse me. আচ্ছা, এখানে যেমন লেখা আছে, হ্যাঁ এখানে যেমন লেখা আছে নাটোর জেলাকার, ঠিক আছে। এবং এত নিখুঁত করে ওনারা কাজ করেছে। হ্যাঁ, যে প্রিজনার যারা আছে তাদের যে শুধু জেল খাটছে বা ওখানে বসে শুয়ে আছে এরকম না, তাদেরকে ভালো একটা কাজে কিন্তু তারা লাগিয়েছে এবং সরকারের পক্ষ থেকেই এই ট্রেনিংগুলো দেয়া হয়ে থাকে। তারা যখন ওখান থেকে ছাড়া পাবে তখন যেন তারা অন্য আবার কোনো খারাপ কিছুর সাথে সংযুক্ত না হয়, এই জন্যে কিন্তু এই উদ্দেশ্যটা। এই দেখেন কি সুন্দর একটা চুড়ির আলনা করেছে এবং প্রাইস অনেক রিজনেবল, মাত্র 250 টাকা। এই জিনিসগুলো আমি যখন বাইরে থেকে আমরা কিনতে যাই, আমরা কিন্তু চোখ বন্ধ করে এগুলা 500, 600, 700 করে কিনে ফেলি, আর এখানে মাত্র পাচ্ছেন 250 টাকায়। আপনি যদি এটা কেনেন তাহলে কিন্তু একের সাথে দুইটা কাজ হচ্ছে, আপনার পছন্দের একটা জিনিসও কেনা হচ্ছে এবং যেই কারাবন্দি আছে তারও কিছুটা হাত খরচ চলে আসছে, এবং সেই সঞ্চয়টা কিন্তু তারা রেখে দেবে, যখন তারা ছাড়া পাবে তখন তাদের হাতে তাদের জমায়েত করা এই টাকাগুলো দিয়ে দিবে। লুঙ্গিও তারা বুনন করছে এবং লুঙ্গি এখানে সেল হচ্ছে, এবং বেশ চওড়া বড় বড় লুঙ্গি।
400 টাকা।
400 টাকা।
400 টাকা। এটা 350।
প্রাইস কিন্তু আসলেই কম, হ্যাঁ, 350 থেকে 400 টাকা। এখান থেকে মানে রাজস্ব খাতে চলে যাবে বললাম। এখানে যারা সার্ভিস দিচ্ছে তাদের কোনো বেনিফিট নাই। কাঠের তৈরি বিভিন্ন রকম পণ্য আছে এখানে। এই যে যেমন টিস্যু বক্স, এটাও নাটোর জেলা থেকে আসছে। সুন্দর সুন্দর টিস্যু বক্স এবং হচ্ছে এত সুন্দর নিখুঁত ডিজাইন করেছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু টিস্যু বক্সগুলো আছে। পিঁড়ি আছে এখানে, টুল, হ্যাঁ পিঁড়ি বেলনি 950 করে, অনেক হেভি, অনেক মানে আমরা লোকাল মার্কেটে যেই জিনিস পিঁড়িগুলো দেখি তার থেকে অনেক সুন্দর, অনেক মানে হেভি করে বানানো, অনেক ভারী আপু,
এটা 20 বছর কিচ্ছু হবে না।
20 বছর কিছু হবে না। এটা একটু দেখি। ওয়াও, এটার প্রাইস কত?
500 টাকা মনে হয়, 500।
500।
হ্যাঁ।
ওয়াও, শুভ্র, এই টুলটা আমি নিতে চাই। ওকে, যাওয়ার সময় এটা নিয়ে যাবো। খুবই সুন্দর একটা টুল, কাঠের তৈরি, বেতের তৈরি জিনিসও আছে, বাঁশের তৈরি জিনিস আছে। এই শহীদ মিনারটা দেখছিলাম আর চিন্তা করছিলাম যে কারাবন্দী এই শহীদ মিনারটা তৈরি করেছে তার মধ্যে দেশপ্রেম আছে, হয়তো কোনো কারণে, কোনো ভুলে, কোনো মানে পরিস্থিতির কারণে হয়তো কোনো অন্যায় সে করে ফেলেছে এবং যে কারণে সে আজ কারাগারে কয়েদি হিসেবে আছে। তো এখানে এসে না খুব নস্টালজিক ফিল হচ্ছে, খুব খারাপ লাগছে যে এই মানুষগুলা ওখানেও বসে নাই, নিজেদেরকে শোধরানোর চেষ্টা করছে। তো আর আমরা যারা হচ্ছে বাইরে আছি, অনেকে অনেক অন্যায় করে ফেলি, সেগুলা কিন্তু আমরা শোধরাতে চাই না।
অ্যাকচুয়ালি এই বেতের মোড়াগুলো আমি ছোটকালে অনেক মানে দেখতাম যে দাদিরা ইউজ করতো, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওরা জেলখানায় বসে যে এত সুন্দর কারুকার্য করে যে একটা জিনিসগুলো বানাইছে, এটাই সবচেয়ে ভালো
এখানে আসলে আবার ওই মেমোরিটা আসে।
হ্যাঁ,
লাগার।
এটা কারণ একটা স্ট্রেসফুল সিচুয়েশনে ওনারা
এটাই
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কেনার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিনে
থাকে,
তার সাপোর্ট করা,
যাতে ওদের একটা সাপোর্ট দেওয়া যায় আর
সাপোর্ট করা।
এক্স্যাক্টলি।
কি, এবং আরও যাতে ওদের আমাদের কেনার মাধ্যমে যাতে ওরা আগ্রহ এবং উৎসাহ আরো বেশি হয়, আরো ভালো জিনিস যাতে তারা বানাইতে পারে।
বেশি ওরা কিন্তু সারা বছর বানায়, এটা এখানে ছাড়া আর কোথাও পাওয়া যায় না।
না,
কিন্তু অ্যাকচুয়ালি এটার প্রসার যদি বাড়ানো যায় আমার মনে হয় ভালো হবে, কারণ এই বেতের জিনিস এখন কিন্তু রেয়ার।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এখানেই দেখলাম আসলে কিন্তু দেখা যায় না, আমরা খুব ছোটবেলায় দেখতাম, এখন ওরকম পাওয়া যায় না।
জি জি, ছোটবেলায় দেখেছি, এই জন্য।
যেমন আমরা যখনই আসি চিন্তা করি কিছু একটা নিয়ে যাবো এখান থেকে, তো আসলে এটার অনেক বেশি ওয়েট, এই জন্য আসলে নেওয়া কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আবার বাসায় ফোন দিয়ে আমি আম্মুকে দেখানোর পরে এটা নিয়েছি, ভালো জিনিস আর কি।
আচ্ছা,
Thank you.
হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছে। ওই যে ওখানে কিছু মোড়া আছে, আমি যে ঘুরে যাব তখন নিয়ে যাব। অনেক ভার, অনেক ভার।
আচ্ছা, ও মা, অনেক ভার,
এত বড় তো ছোট নাই এর চেয়ে, এর চেয়ে ছোট নাই।
অনেক ভার, অনেক ভার। আপু তুলতে পারেনি, আমিও তুলতে পারছিলাম না। হ্যাঁ, নামিয়ে দাও।
এটা একটা নিতে পারো।
ও শুভ্র, আমি নিজে কখন বানাই। এই দেখো সুন্দর করে এখানে খোদাই করে এই যে লেখা আছে। হ্যাঁ, এটা কি সিল ওখান থেকে তৈরি করে দেওয়া হয়েছে না? Thank you. ও বাবা, অনেক ভার। এই যে এখানে কার্পেট আছে, এই কার্পেটগুলোরও কিন্তু ওনারা হাতে তৈরি করেছে সব কার্পেট। মাত্র 150 টাকা দাম, মাত্র 150 টাকা দাম। এখানে ঝাড়ু আছে। এখানে একটা তাজমহল চোখে পড়লো। তো আমি যে চিন্তা করতেছিলাম যে মানুষটা এই তাজমহলটা তৈরি করেছে, সে তো প্রিজনিয়ার, সে কারাগারের মধ্যে থেকে তার খুব প্রিয় মানুষ, তার কাছের কাউকে মনে করেই এই তাজমহলটা বানিয়েছে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার যে সবাই একবার হলেও এই স্টলটা দেখে যাবেন এবং সম্ভব হলে একটা করে জিনিস হলেও কিনে যাবেন, কিনে নিয়ে যাবেন। কারণ একটা খারাপ মানুষ যখন ভালো হতে চাচ্ছে তখন তাকে সবাই মিলে যদি একটু ইন্সপায়ার করা হয় তাহলে কিন্তু তার ভালো হওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে।